আসসালামু আলাইকুম। আপনারা যারা একটি ভালো মানের বডি গ্রোমার খুঁজেন তারা কিন্তু এই বডি গ্রোমারটি চয়েস করতে পারেন। এটির মডেল নাম্বার হলো Philips BG3007/01। আপনারা সকলে জানেন ফিলিপসের প্রোডাক্ট সবসময় হাই কোয়ালিটি হয়ে থাকে এবং এই যে বডি গ্রোমারটি আছে এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। আমি যদি দেখাই, এখানে দেখেন 100% ওয়াটারপ্রুফ এবং এটি একবার চার্জ দিলে একটানা 40 মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং প্রথমবার ফুল চার্জ হতে সময় লাগবে 8 ঘন্টা। এটা আপনারা চার্জিং ইন্ডিকেটর পাবেন এবং ওয়াটারপ্রুফ হয় কিন্তু এই যে বডি গ্রুমারটা আছে এটা কিন্তু আপনারা শাওয়ারে ব্যবহার করতে পারবেন। এর সাথে আপনারা পাবেন একটি হেয়ার ক্লিপ পাবেন এবং একটি চার্জিং কেবল পাবেন। তো আপনারা যারা এটি অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন অথবা ভিজিট করতে পারেন www.sailimart.com।